কখনো চিবুচ্ছেন কাঁচা সরিষার ফুল, আবার কখনো কাঁচা লাল শাক। রান্না করে নয়, জমি থেকে সবজি তুলে কাঁচা খেয়েই দিব্যি কাটিয়ে দিয়েছেন ১০টি বছর। গাছ থেকে লাউ পেড়ে কাঁচাই চিবিয়ে খাচ্ছেন। শুধু কি লাউ, বাদ যায়নি কুমড়ো কিংবা করলার মতো সবজিও। কাঁচা কুমড়োই চিবিয়ে সাবাড় করে দেন এই ব্যক্তি। এভাবে সকালের নাশতা থেকে শুরু করে রাতের খাবার সবই চলে প্লেট ভর্তি নানা কাঁচা সবজি খেয়ে।
খাইতে খাইতে এমন অভ্যস্ত হয়েছি, বাংলাদেশে যে কোনো শাকসবজি খাইতে পারি, কিন্তু আপনারা কেউ খাইবেন না। আমি এবার খাইলে আমার কোনো সমস্যা হয় না, কারণ আমি না খেলে আমার সমস্যা হয়।
এই চমকপ্রদ অভ্যাসের মানুষটি হলেন কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার আনোয়ার সিরাজি। তার প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে লাল শাক, পালং শাক, কপি, শিম, গাজর, টমেটো, মূলা, কাঁচামরিচ, এমনকি লাউ, করলা, সরিষা ফুল সবই কাঁচা। এমনকি তিনি কাঁচা মাছ মাংস খেতেও কোনো দ্বিধা করেন না।
লাল শাক, পালং শাক, গাজর, এই করলা, কবি, মূলা, মানে এরকম যত সবজি আছে আমাদের দেশে সব আমি খাইতে পারি।
কিন্তু কেন তার এমন অদ্ভুত অভ্যাস? শখে নাকি অসুখে? মূলত ১০ বছর আগে তিনি এক মারাত্মক রোগে আক্রান্ত হন। চিকিৎসকরা জানান তার বাঁচার সম্ভাবনা নেই, তবে পরামর্শ দেন প্রচুর শাকসবজি ও ফল খেতে হবে। প্রথমে তিনি রান্না করে খেলেও একসময় কাঁচা সবজি খেতে শুরু করেন।
আমি আজকে 10 বছর যাব আমি অসুস্থ ছিলাম, পরে ডাক্তার বলছিল প্রচুর শাকসবজি খাইতে। পরে আমি বেল খাই প্রচুর এবং পেঁপে খাই। বেল না পাইছি তখন বেলের পাতা খাইছি, ঠিক মতো পেট বেড়ে গেছে। কিন্তু আমি এমন অভ্যস্ত হয়েছি, কাঁচা খাওয়া শিখেছি।
এভাবে কাঁচা সবজি খেয়েও তিনি পুরোপুরি সুস্থ আছেন। আনোয়ার পেশায় একজন কৃষক। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে নিজের জমিতে যান, সেখান থেকেই তাজা সবজি তুলে নাস্তা করেন। এরপর শুরু হয় তার দিনের কাজ। আনোয়ার সিরাজের কাঁচা শাকসবজি খাওয়া দেখে আনন্দ পান স্থানীয়রা।
আনো চাষা তো আমরা সব কিছু খা, এই কাঁচা টমেটো খালা, তারপরে করলা খা, তারপরে এই ফুলকপি খা, পাতাকপি খা। আজ যে কেজি ভাত হয় তো মই তো ডুয়া ধরে।
মানুষ তো কত কিছুই খা, এই সে রান্না বান্না করে খা। আমার ভাই দেখছি যে কাঁচা এমনি কায়লা, এটা তো আমি কোনোদিন দেখি নাই। কাঁচা এই যে কায়লা এসব।
তবে কাঁচা খাবার নিয়মিত খাওয়ার ফলে শরীরের ক্ষতি হতে পারে বলে জানান এই চিকিৎসক।
এইভাবে কাঁচা খাবার খাওয়া, কাঁচা শাকসবজি খেলে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। বিশেষ করে খাবারটা যখন রান্না করা হয় তা হজমের জন্য সহায়ক হয় এবং এর খাদ্য গুণাগুণগুলো ভালোভাবে পাওয়া যায়। এখন হয়তোবা ওনার কোনো শরীরে কোনো অ্যাডাপ্টেশন হয়ে গেছে, এবার শাকসবজি বা মাছ মাংস কাঁচা খেয়ে ওনার কোনো প্রবলেম হচ্ছে না বা হজমের সমস্যা হচ্ছে না। তো এটা আসলে একটা অবাক হওয়ার বিষয়।
গাজর, শসা, টমেটো, লেটুসের মতো সবজি কাঁচা খাওয়া নিরাপদ ও পুষ্টিকর হলেও সব সবজি কাঁচা খাওয়া স্বাস্থ্যসম্মত নয়। সবজিতে থাকা জীবাণু পেটের সমস্যা বা পুষ্টিতে বাধা হতে পারে। তাই ভালোভাবে ধুয়ে রান্না করে খাওয়ার পরামর্শ চিকিৎসকদের। News desk, RTV.